আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2025 সালের নবম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি এর 15 নম্বর পর্বে আজকে দেখব 55 পৃষ্ঠা এবং 56 পৃষ্ঠার অনুশীলনী 3.3-এর কাজের সমাধান। শিক্ষার্থীরা, এই ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। পৃষ্ঠা 55, উৎপাদকে বিশ্লেষণ বা ফ্যাক্টরাইজেশন। কোনো রাশি দুই বা ততোধিক রাশির গুণফলের সমান হলে শেষোক্ত রাশিগুলোর প্রত্যেকটিকে প্রথমোক্ত রাশির উৎপাদক বা গুণনীয়ক বলা হয়। কোনো বীজগাণিতিক রাশির উৎপাদকগুলো নির্ণয় করার পর রাশিটিকে লব্ধ উৎপাদকগুলোর গুণফল রূপে প্রকাশ করাকেই উৎপাদকে বিশ্লেষণ বলা হয়। বীজগাণিতিক রাশিগুলো এক বা একাধিক পদ বিশিষ্ট মানে বহুপদী হতে পারে, সেজন্য উক্ত রাশির উৎপাদকগুলো এক বা একাধিক পদ বিশিষ্ট হতে পারে। এখানে উৎপাদক নির্ণয়ের কতিপয় কৌশল আলোচনা করা হলো। সাধারণ উৎপাদক। কোনো বহুপদীর প্রত্যেক পদে কোনো সাধারণ উৎপাদক থাকলে তা বের করে নিতে হবে। যেমন উদাহরণ 18 দেখো, 3a² b plus 6ab² plus 12a² b²। সবগুলাই 3 দ্বারা ভাগ করা যায়, এ দ্বারা ভাগ করা যায়, বি দ্বারা ভাগ করা যায়। তাহলে 3ab হচ্ছে আমাদের কমন, কমন গেলে কি থাকে? A plus 2b plus 4ab। উদাহরণ 19, 2ab into x minus y plus 2bc into x minus y plus 3ac into x minus y। তিনটার মধ্যে কি কমন যায়? এক্স মাইনাস ওয়াই কমন যায়, বাকি থাকে কত? 2ab plus 2bc plus 3ca। পূর্ণবর্গ। একটি রাশিকে পূর্ণবর্গ আকারে প্রকাশ করেও উৎপাদকে বিশ্লেষণ করা যায়। উদাহরণ 20, 4x² plus 12x plus 9কে উৎপাদকে বিশ্লেষণ করো। 4x স্কোয়ারকে লেখা যায় 2x whole square plus 12xকে লেখা যায় 2 into 12x into 3 plus 9কে লেখা যায় 3 হোল স্কোয়ার। তাহলে কি দাঁড়াচ্ছে? A square plus 2ab plus b স্কোয়ারের সূত্র যাবে। A square plus 2b plus b স্কোয়ারের সূত্র কি? A plus b whole square. তাহলে এখানে মান বসিয়ে দিই। এ এর মান হচ্ছে কত এখানে? 2x, আর বি এর মান হচ্ছে 3, তার মানে 2x plus 3 whole square, অর্থাৎ 2x plus 3 into 2x plus 3 whole square আছে, তাই দুইটা হবে। উদাহরণ 21, 9x² minus 30xy plus 25y স্কোয়ারকে উৎপাদকে বিশ্লেষণ করো। তাহলে 9x স্কোয়ারকে কী লেখা যায়? 3x whole square minus 30xyকে লেখা যায় 2 into 3x into 5y plus 25y স্কোয়ারকে লেখা যায় 5y whole square. তাহলে আবারও a square minus 2ab plus b square মানে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। এ হচ্ছে 3x আর ওয়াই হচ্ছে, বি হচ্ছে 5y, তার মানে 3x minus 5y whole square. তাহলে কয়টা 3x minus 5y লিখবো? দুইটা, যেহেতু হোল স্কোয়ার আছে।
দুইটি বর্গের অন্তর। একটি রাশিকে দুইটি বর্গের অন্তররূপে প্রকাশ করে এবং A square minus B square সমান A plus B into A minus B সূত্র প্রয়োগ করে উৎপাদকে বিশ্লেষণ করা যায়। উদাহরণ 22 দেখো, A square minus one plus two B minus B স্কোয়ারকে উৎপাদকে বিশ্লেষণ করো। তাহলে এ স্কোয়ার মাইনাস কমন গেলে কি থাকে? B square minus two B plus one, সাজিয়ে রেখেছি আর কি। তাহলে এ স্কোয়ার মাইনাস এতটুকুর বদলে কী লেখা যায়? এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, তাহলে B minus one whole square. এখন আবার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র A plus B into A minus B, তার মানে A plus B minus one into A minus B minus one. সাজিয়ে লিখি A plus B minus one into A minus B plus one. উদাহরণ 23, A power four plus 64 B power ফোরকে উৎপাদকে বিশ্লেষণ করো। তাহলে এ পাওয়ার ফোরকে আমরা কী লিখতে পারি? A square whole square plus eight B square whole square, 64 B power ফোরের বদলে লেখা যায়। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র A square whole square plus eight B square whole square, মাঝখানে কী লিখলাম? Two into A square into eight B square. A plus B whole square সূত্র নিয়েছি, কিন্তু এই যে এই টার্মটা এটা কিন্তু ছিল না, এটা নতুন করে এনেছি। তাহলে কত আছে এখানে? 16 A square B square, এটাকে মাইনাস করে দিলাম। তাহলে এতখানি বদলে আমরা কী লিখতে পারি? এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র A square plus eight B square whole square minus হচ্ছে ফোর এ বি হোল স্কোয়ার লেখা যায় এটার বদলে। এখন আবার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র যাবে A plus B into A minus B. তাহলে এ প্লাস বি মানে কত? A square plus eight B square plus four A B, R A minus B মানে হচ্ছে A square plus eight B square minus four A B. সাজিয়ে লিখি A square plus four A B plus eight B square into A square minus four A B plus eight B square. এ পর্যায়ে তিনটা কাজের সমাধান করব, উৎপাদকে বিশ্লেষণ করো, তিনটা কাজ আছে। ক নম্বর, পাঠ্য বইয়ের 56 পৃষ্ঠা কাজের সমাধান। A B X square plus AC X cube plus AD X power four. এখানে কি কমন যায়? সবগুলোর মধ্যে একটা এ এবং একটা এক্স স্কোয়ার আছে, তাহলে কমন গেলে কি বাকি থাকে? এখানে বি বাকি থাকে, এখানে সি এক্স বাকি থাকে, এখানে ডি এক্স স্কোয়ার বাকি থাকে। তাহলে A X square into B plus C X plus D X square, এটাই হচ্ছে অ্যান্সার। খ number, X A square minus 144 X B square. এখানে যদি এক্স কমন নিয়ে কী থাকে? এ স্কোয়ার মাইনাস 144 বি স্কোয়ার সমান X into A square minus 12 B whole square. তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র A plus B into A minus B, তার মানে X into A plus 12 B into A minus 12 B, এটা অ্যান্সার। গ number, X square minus two X Y minus four Y minus four. তাহলে এক্স স্কোয়ার মাইনাস ফোরের বদলে কী লেখা যায়? টু স্কোয়ার, আর এই দুটার মধ্যে মাইনাস টু ওয়াই কমন গেলে থাকে এক্স প্লাস টু। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র এখানে A plus B into A minus B, তার মানে X plus two into X minus two minus two Y into X plus two. X plus two যদি কমন নিয়ে কী থাকে? X minus two Y minus two. সরল মধ্যপদ বিভক্তিকরণ, X square plus A plus B into X plus A B সমান কী লেখা যায়? X plus A into X plus B. এই সূত্রটি ব্যবহার করে উৎপাদক নির্ণয় করা যায়। এই পদ্ধতিতে X square plus P X plus Q আকারের বহুপদীর উৎপাদক নির্ণয় করা সম্ভব হয় যদি দুইটি সংখ্যা এ ও বি নির্ণয় করা যায়। যেমন এ প্লাস বি সমান পি এবং এ বি সমান যদি কিউ হয়, এজন্য কিউ এর দুইটি সচিহ্ন উৎপাদক নিতে হয় যাদের বীজগাণিতিক সমষ্টি পি হবে।
কিউ গ্রেটার দেন 0 হলে এ ও বি একই চিহ্নযুক্ত হবে এবং কিউ লেস দেন 0 হলে এ ও বি বিপরীত চিহ্নযুক্ত হবে। উল্লেখ্য, পি এবং কিউ পূর্ণ সংখ্যা নাও হতে পারে। উদাহরণ 24 দেখো, x square plus 12x plus 35কে উৎপাদকে বিশ্লেষণ করো। তাহলে x square plus 12x plus 35, 12x বদলে আমরা কী লিখতে পারি? 7x plus 5x, ঠিক আছে? তাহলে এখান থেকে আমরা কী লিখতে পারি? এক্স প্লাস 5 ইন্টু হচ্ছে কত? এক্স প্লাস 7, কারণ 35 মানে কি 5 ইন্টু 7, আবার 12x মানে কত? 5x যোগ 7x, ঠিক আছে? উদাহরণ 25, x square plus x minus 20কে উৎপাদকে বিশ্লেষণ করো। তাহলে এক্স স্কোয়ার প্লাস এক্সের বদলে আমরা কী লিখতে পারি? 5 minus 4 in 5x minus 4x, আর মাইনাস 20-র বদলে লেখা যায় 5 ইন্টু মাইনাস 4। তাহলে আমরা কত পাচ্ছি? এক্স প্লাস 5 ইন্টু হচ্ছে কত? X minus 4। যৌগিক মধ্যপদ বিশ্লেষণ, a x square plus b x plus c আকারের বহুপদীর মধ্যপদ বিভক্তিকরণ পদ্ধতিতে a x square plus b x plus c সমান r x plus p into s x plus q হবে যদি a x square plus b x plus c সমান r s x square plus r q plus s p into x plus p q হয়, অর্থাৎ এ সমান আর এস, বি সমান r q plus s p আর সি সমান যদি পি কিউ হয়। সুতরাং এসি সমান কি লেখা যায়? আর এস পি কিউ, অর্থাৎ আর কিউ ইন্টু এস পি, এবং বি সমান লেখা যায় আর কিউ প্লাস এস পি। অতএব a x square plus b x plus c আকারে বহুপদীর উৎপাদক নির্ণয় করতে হলে এসি অর্থাৎ এক্স স্কোয়ারের সহগ এবং এক্স বর্জিত পদের গুণফলকে এমন দুটি উৎপাদকে প্রকাশ করতে হবে যাদের বীজগাণিতিক সমষ্টি এক্স এর সহগ বি এর সমান হয়। উদাহরণ 26, 3x square minus x minus 14কে উৎপাদকে বিশ্লেষণ করো। তাহলে 3x square আর মাইনাস 14, এখানে যদি 3 আর মাইনাস 14 গুণ করি কত পাচ্ছি আমরা? মাইনাস 42। মাইনাস এক্সের বদলে কী লেখা যায়? মাইনাস এক্সের বদলে আমরা লিখতে পারি কি মাইনাস 7x plus হচ্ছে 6x, তার মানে কত? মাইনাস এক্স, আবার মাইনাস 7 আর 6 গুণ করলে মাইনাস 42ই হবে। তাহলে 3x square minus এক্সের বদলে আমরা কী লিখলাম? Minus 7x plus 6x minus 14। প্রথম দুইটার মধ্যে কি কমন যায়? এক্স, এক্স কমন গেলে থাকে 3x minus 7, পরের দুইটার মধ্যে 2 কমন যায়, 2 কমন গেলে থাকে 3x minus 7। কমনটা আগে লিখলাম 3x minus 7, বাকিটা পরে লিখলাম x plus 2। এটা অ্যান্সার। এ পর্যায়ে তিনটা কাজের সমাধান করব। উৎপাদকে বিশ্লেষণ করো। পাঠ্য বইয়ের পৃষ্ঠা 56-র কাজ, ক নম্বর x square plus x minus 56। তাহলে মাইনাস 56 কীভাবে লিখতে পারি আমরা? 8x আর 7x যদি যোগ করি তাহলে কত পাচ্ছি? 8x minus 7x যোগ করলে শুধু এক্স পাচ্ছি, আবার 8 আর 7 গুণ করলে পাচ্ছি মাইনাস 56। তাহলে এক্সের বদলে কী লেখা যায়? 8x minus 7x। প্রথম দুইটার মধ্যে এক্স কমন গেলে থাকে এক্স প্লাস 8, পরের দুইটার মধ্যে মাইনাস 7 কমন গেলে থাকে এক্স প্লাস 8। কমনটা আগে লিখলাম এক্স প্লাস 8, বাকিটা পরে লিখি এক্স মাইনাস 7। এটাই অ্যান্সার। খ number 16x cube minus 46x square plus 15x। এখানে এক্স কমন গেলে কি থাকে? 16x square minus 46x plus 15। 16 আর 15 যদি আমরা গুণ করি তাহলে আমরা কত পাচ্ছি? 400 পাচ্ছি, ঠিক আছে? আবার সরি 16 আর 15 গুণ করলে 400 পাচ্ছি না, 240 পাচ্ছি, একটা শূন্য হবে না এখানে।
তাহলে দেখো আমরা এখন কত পেলাম, এখন হচ্ছে 240 বানাতে হবে কীভাবে, 46 এক্সের বদলে আমরা কী লিখতে পারি -40x -6x, এই দুটো গুণ করলে আবার 240ই হয়, আবার যোগ করলে -46ই হয়। তাহলে এক্স ইন্টু প্রথম দুটার মধ্যে কী কমন যায়, 8x common যায়, থাকে 2x - 5, minus পরের দুটার মধ্যে 3 কমন যায়, 3 কমন গেলে থাকে 2x - 5। তাহলে x into 2x - 5 into 8x - 3, এটাই হচ্ছে অ্যান্সার। গ নাম্বার 12x square plus 17x plus 6, তাহলে 12 আর 6 গুণ করলে কত হয় 72, আবার 17 এক্সের বদলে আমরা কী লিখতে পারি 8, 8 নং 72, 8 আর 9 যোগ করলে আবার 17 এক্স হয়। তাহলে 17 এক্সের বদলে আমরা লিখলাম 8x plus 9x, প্রথম দুইটার মধ্যে 4x common যায়, গেলে থাকে 3x plus 2, পরের দুটার মধ্যে 3 কমন যায়, 3 কমন গেলে থাকে 3x plus 2, তাহলে 3x plus 2 into 4x plus 3, এটাই হচ্ছে অ্যান্সার। ঘন আকার, একটি রাশিকে পূর্ণ ঘন আকারে প্রকাশ করেও উৎপাদক নির্ণয় করা যায়। উদাহরণ 27 দেখো, 8x cube plus 36x square y plus 54xy square plus 27y কিউবকে উৎপাদকে বিশ্লেষণ করো। তাহলে আমরা 8x কিউবের বদলে কী লিখতে পারি, 2x whole cube plus 36x স্কোয়ারের বদলে লেখা যায় 3 into 2x whole square into 3y plus 54xy স্কোয়ারের বদলে লেখা যায় 3 into 2x into 3y square plus 27y কিউবের বদলে লেখা যায় 3y whole cube. জিনিসটা কী দাঁড়াচ্ছে, আমরা একটা সূত্র জানি, সূত্রটা কি, সূত্রটা হচ্ছে a plus b whole cube, এটার সমান কি লেখা যায়, এটার সমান লেখা যায় হচ্ছে a cube plus 3a square b plus লেখা যায় হচ্ছে 3ab square plus কত বি কিউব। এখন দেখো তো এই সূত্রটা এভাবে হয়েছে কিনা এই লাইনটা, এই যে এটা হচ্ছে এ কিউব তারপর 3a square b plus 3ab square plus কত বি কিউব। তাহলে এই পুরোটার মধ্যে আমরা কী লিখতে পারি, a plus b whole cube লিখতে পারি। তার মানে এখানে এ মানে কত, এ মানে হচ্ছে 2x আর বি মানে কত, বি মানে হচ্ছে 3y, অর্থাৎ 2x plus 3y whole cube. তাহলে 2x plus 3y whole cube মানে কত, আবার যেহেতু কিউব আছে তিনবার লিখতে হবে 2x plus 3y, 2x plus 3y into 2x plus 3y into 2x plus 3y। এই পর্যন্ত আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা দুইটি ঘনয়ের যোগফল বা বিয়োগফলের সূত্র দিয়ে কীভাবে উৎপাদকে বিশ্লেষণ করতে হয় এই বিষয়গুলো দেখব। বেশ কিছু উদাহরণ আছে, এগুলো সমাধান করে দিব এবং পাশাপাশি কাজের সমাধানগুলো তোমাদের কিন্তু আমরা আগামী পর্বে করে দিব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখেছ নবম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি এর অনুশীলনী 3.3-এর 55 পৃষ্ঠা এবং 56 পৃষ্ঠার কাজের সমাধান। শিক্ষার্থীরা, আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।